সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। এটা কি কোরআনের মাজলিসের পরিবেশ হইল? এই সিলেট, এই পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হইছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি।
মাহফিল চলাকালে ১ ঘন্টা ১৪ মিনিট পার হওয়ার পর মঞ্চের সামনে সারি থেকে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটলে বেশ কয়েকবার থামানোর চেষ্টা করেন বিশিষ্ট ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী।
আমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলাম। বসো না, একটু শান্ত হয়ে বসো না, একটু শান্ত হও, স্থির হও না,
এক পর্যায়ে ক্ষুব্ধ হয়ে বয়ান অসম্পূর্ণ রেখেই মোনাজাতের মাধ্যমে মাহফিল ত্যাগ করেন তিনি।
একটু শান্ত হও না, শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মোনাজাত দিয়ে যেতে পারতাম। ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম।
শনিবার রাতে সিলেট এমসি কলেজ মাঠে আঞ্জুমানে খেদমতের আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলে এই ঘটনা ঘটে।
পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি।
প্রত্যক্ষদর্শীরা জানায়, আজহারির বয়ান চলাকালে মাহফিলের একদম সামনে কিছু লোক ধাক্কাধাক্কিতে লিপ্ত হয়। মাইকে কয়েক দফায় অনেকবার অনুরোধ করেও পরিস্থিতি শান্ত করতে না পেরে এক পর্যায়ে মিজানুর রহমান আজহারী বিরক্ত হয়ে বক্তব্য শেষ না করেই দোয়া পড়ে বিদায় নেন।
না নিজে শুনতে পারতেছো, না অন্যকে শুনতে দিচ্ছ, না আমাকে বলতে দিচ্ছ। কি করতেছো তোমরা এগুলো, কি করতেছো? না নিজে শুনতে পারতেছো, না অন্যকে শুনতে দিচ্ছ, না আমাকে বলতে দিচ্ছ। কি করতেছো তোমরা এগুলো, কি করতেছো? একটু শান্ত হও না, শেষ করে দিচ্ছি, শান্ত হও।
এ সময় আজহারী বলেন, কুরআনের মাহফিলে এরকম বাধা দিত আবু জেহেলের উত্তরসূরিরা, সিলেটবাসী শাহজালাল শাহপরানের উত্তরসূরি, তারা এরকম কেন করছে বলেও প্রশ্ন ছোড়েন তিনি।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো শান্ত হচ্ছে, বসো বসো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না শান্ত হয়ে যাবে।
অনুভা বিশ্বাস, জাগো নিউজ।
অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি, তাই না? দেখা লাগবে, এটা জরুরি। আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবাই দেখা যায়, ঠিক কিনা? মোবাইলে দেখছো না, আমারা দেখছো না? তো হয়েছে তো, খালাস। বসার জায়গা পেলে বসো, না পেলে দাঁড়াও, দাঁড়িয়ে শোনো। হ্যাঁ থাকো, এইভাবে থাকো, খালাস, কয়েক মিনিট একটু থাকো। সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন। ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد.